আছে, সবারই দিমু, সবারই দিমু, দিতাছি দিতাছি, সব মডেল আছে, দিতাছি। এই যে এটা লন। বিসমিল্লাহ, আজকা থেকে নতুন দোকান শুরু। প্রথম দিন দোকানটা একটু জারা মশা দিয়া লুই। কিরে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, যাই তো দেখা লাগে জিনিসটা। ভাই, আপনার এখানে মোবাইলের কাবার টাবার সব পাওয়া যাবো?
হ্যাঁ ভাইয়া সব আছে, কি লাগবে আপনার?
সব মালের উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছেন?
হ্যাঁ হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সব মালের উপরে।
আচ্ছা ভাই, আমার তো আরো কয়েকটা মোবাইল আছে, ওগুলার কাবার লাগবে। সামনের সপ্তাহে আইলে কি আমি এই ডিসকাউন্টটা পামু?
মূলত ভাইয়া হয়েছে কি, আমাদের এই পাশে আরেকটা দোকান দিয়েছি আমরা, খুব তাড়াতাড়ি ওই দোকানটা উদ্বোধন হবে, আর এই কারণেই আমরা সাত দিনের জন্য ফিফটি পার্সেন্ট অফারটা দিয়েছি। আর এই ডিসকাউন্ট অফার ব্যতীত আমাদের দোকানে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। ঠিক আছে ভাইয়া?
ফিক্সড প্রাইজের মাল ফিফটি পার্সেন্টে, চান্সটা কাজে লাগায় লাই।
ভাইয়া আপনি মনে হয় বুঝতে পারেন নাই, আপনাকে বুঝাই বললে আপনি বুঝবেন। এই যে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এখন মালামালগুলো দিচ্ছি, আমাদের কিন্তু অনেক লস হচ্ছে, হিউজ পরিমাণে লস হচ্ছে। তারপরও আমরা কেন দিচ্ছি জানেন? আমাদের এই পাশের দোকানটা খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে, ঠিক আছে, এই কারণে দিচ্ছি। আর সাত দিন পরে যদি আপনি আসেন হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, একটা টাকাও কম হবে না। এখন আপনার কি লাগবে ভাইয়া বলেন? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন নিতে পারবেন।
ডিসকাউন্ট থাকতে থাকতে মালগুলা লইলি, বাকিটা পরে দেখতাছি। আচ্ছা ভাইয়া, ওই কাবারটা দেখি, ওই যে আইফোনেরটা।
কোনটা? ও আচ্ছা আচ্ছা দিচ্ছি ভাইয়া। এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
ওকে ভাইয়া,
ওই পাশের ওটাও নামান।
এইটা,
হ্যাঁ হ্যাঁ,
এই একটা,
না না সবগুলাই।
সবগুলা দিচ্ছি।
এই পাশে এই স্যামসাং গুলা দেখি।
এটা,
না না, একটা না, সবগুলা।
এগুলাও?
হ্যাঁ নিয়ে আসেন। এইটা রাখেন, রাইখা এই পাশে শাড়ির সবগুলো নিয়ে আসেন।
ও ভাইয়া আনতেছি। ভাইয়া এতগুলো কভার নামাইলেন, এগুলো কি আপনি নিবেন?
হ্যাঁ নিব, আমার সব মডেলের মোবাইল আছে, টেনশন নাই।
ও আচ্ছা, ভাইয়া তো খুব রিচ।
এইখান থেকে হেডফোন গুলা দাও, ওই হেডফোনটা দাও, এখান থেকে আর কয়টা কাভার দাও, আর এই চার্জার গুলা দাও।
এয়ারপডস দাও, চার্জার দাও, ওই কেবল গুলা দাও, এখানে যা আছে শাড়িগুলা দাও, ওই পিছনে স্পিকার গুলা দাও, কয়েকটা কিবোর্ড দাও।
এই যে ভাইয়া।
এগুলা যা আছে সবগুলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাকে বিল করে দাও।
ও ভাইয়া এত মাল নিবেন আপনি? দাঁড়ান দিচ্ছি।
দেখো একটার প্যাকেটেও যাতে দাগ না লাগে, ঠিক আছে? সুন্দর মতো কইরা বাস কইরা বাস কইরা ব্যাগে ঢুকাও।
এই যে ভাইয়া, ভাইয়া আবার আসবেন? হ্যাঁ, যা যা লাগে নিয়েন। হ্যাঁ
আসবো আসবো, সন্ধ্যার পরে আমি আরো কিছু মাল নিবো, আমি আসতেছি। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মালগুলা নিয়ে সুন্দর করে সাজায় রাহিগা।
সাত দিন তো হয়ে গেল, দোকান উদ্বোধন হয়ে গেছে, আজ থেকে তো অফারের দিন শেষ। তো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টটা উড়ে হালাই দি। আজকের পর থেকে যদি কেউ মালামাল কিনে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না, ফুল টাকা দিয়া মালামাল কিনতে হইব। ডিসকাউন্টের দিন আজকে থেকেই শেষ। যা।
কি ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট গেছে? সাতটা দিন ধরে ওয়েট করতেছি এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যাওয়ানোর লেগা। এইবার আমার খেলা শুরু। আহ
হ্যাঁ, এটা কির গাড়ি লইলো?
বিসমিল্লাহ, আজকা থেকে নতুন দোকান শুরু। প্রথম দিন দোকানটা একটু জারা মশা দিয়া লুই।
আরে এগুলো তো সব আমার দোকানের খাবার ছিল। এ ভাই,
হয়, এটি তোমার দোকানের কাবারই, তোমার তো আমি কিনে নিছি।
তা কিনা না নিলেন আপনি ইউজ করার জন্য, এখন দিয়ে আপনি বিক্রি করতেছেন।
হ, আমার মালই তো বিশ পার্সেন্টে বিক্রি করতেছি, পঞ্চাশ পার্সেন্টে কিনা।
ভাইয়া আমার এই মোবাইলের ভালো একটা কাভার দেন তো।
হ্যাঁ ভাইয়া, এই ফোনের সব ধরনের কাভার আছে আমার কাছে।
দেন।
এ ভাই, এর কাছ থেকে কি এর কাবার কিনেন? আমার কাছে আন, আমার কাছে ভালো কাবার আছে। একই কাবার, একই দোকানের কাবার। এদিকে আন, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনার দামাদামি শেষে আরো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিমু। সব মডেলের অরিজিনাল কাবার আছে। হ্যাঁ, দোকানেরই মাল অফারে কিনা রাখছিলাম, এখন আপনার অফারে দিমু। এদিকে আইন, এদিকে আইন। হ্যাঁ তো ফিক্সড প্রাইসের নিচে দিতে পারবো না, আমার কাছে বিশ পার্সেন্ট অফার আছে। এদিকে আইন, এদিকে আইন।
কি বলে ভাইয়া, উনি তো ডিসকাউন্ট দিবে, আপনি কি ডিসকাউন্ট দিতে পারবেন?
না ভাইয়া, আমার দোকানে তো ডিসকাউন্ট শেষ, এখানে ফিক্সড প্রাইস।
তাহলে দিয়ে দেন ভাইয়া, আমি ওনার থেকে নিয়ে নিই, যেখানে কম পাবো সেখান থেকে নিব, তাই না? ভাইয়া আমার এই ফোনের জন্য তাহলে একটা কাভার দেন তো।
এই যে এই যে থার্টিন প্রো ম্যাক্স এর কাভার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই দোকান থেকেই নেওয়া। সাত দিন আগে অফারে নিছিলাম। এটা লয়ে যান, আপনি করেন। এটার আঠারোশো টাকা দাম আছে তো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনি যান বারোশো দিয়েন। ধরেন, নেন নেন টাকা দেন।
আচ্ছা তাহলে একটা কাজ করেন, আপনি আমাকে দুইটাই দিয়ে দেন, প্যাক করে দেন।
এইভাবে যে টেকনিক খাড়াই আমার বাসটা দিব আমি তো বুঝতে পারি নাই।
দিতাছি, দিতাছি, আসেন, আসেন, দিতাছি, আছে, সবারই দিমু, সবারই দিমু, দিতাছি দিতাছি, সব মডেল আছে, দিতাছি। এই যে এটা লন, দিতাছি দিতাছি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মডেলে দিতাছি, দাঁড়ান মিলাই দিতাছি। এই যে দাঁড়ান দিতাছি, এই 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 দিতাছি দিতাছি তো।
মামা, আমি তো আবার ধরা খাইছি। আমি তো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের সময় সব মাল বেচে লাইছি। আমার কাছে কোন যে মাল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনা নিছে, হে এখন বিশ পার্সেন্টে ছাইরা দিছে। আরে এখন তো আমার দোকানে ফিক্সড প্রাইস চলে। মামু, মামু, আমি তো আবার ধরা খাইছি মামু। আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।